রাশি ভালো, আমরা আসার সাথে সাথে এই মাছটা পাওয়া গেছে।
ধর এটা বসিয়ে ধর, বসিয়ে ধর। এই সবন লাইটার দে,
ভয় পাইলে হইব না তো মাছে ভয়।
না, এটা কিছু করে না, কিছু করে না।
সবন লাইটার দে।
আমরা চলে আসছি মাছ ধরতে। এই যে মাছ ধরার জন্য নদীর পাড়ে। এই কি মাছ, কি মাছ এটা?
বাইং ম্যাচ, বাইং ম্যাচ।
এই বাইম মাছ, বাইম মাছ পেয়ে গেছি একটা।
আমরা আসার সাথে সাথে পাইছে ভাই, আমরা আসার সাথে সাথে পাইছে বাইং মাছ।
হ্যাঁ, এই
ভাই রাশি ভালো।
রাশি ভালো, আমরা আসার সাথে সাথে এই মাছটা পাওয়া গেছে।
ধর এটা বসিয়ে ধর, বসিয়ে ধর।
এই বসি দুই জায়গায় লেজেও বাজছে।
এই ঢেলে এখন পাচ্ছে
আমরা আসার সাথে সাথে তারা বাইং মাছ একটা পেয়ে গেল।
হ্যাঁ না না, নিচে রাখ, নিচে রাখ, ধর ই কই জাল কই?
জাল নিচে।
জাল নিচে আছে ভাই।
হ্যাঁ দিয়ে দিয়ে উঠাই দেন, উঠাই দেন,
হ্যাঁ, ও
বড়ই আছে।
ইয়ার ধর, মাথাটা
যা
না না, এই সবন লাইটার দে,
ধর খালি।
ভয় পাইলে হইব না তো মাছে ভয়।
না, এটা কিছু করে না, কিছু করে না।
সবন লাইটার দে।
এটা ইয়ালো মাথাটা ধর,
তাহলে মাছের একটা সিগারেট দে, মাছের একটা সিগারেট ধরাই দে।
এই
আরে দাঁড়া, দিস মাছটা ঠিক করে লোক সুইটাও তো যাইতে পারে এখন মাছটা, তাহলে সিগারেট পাইবো না।
ছুটে গেছে।
না উপরে
মাথার ধর, মাথার ধর।
এটা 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 কাটা আছে কিন্তু,
না না, কাটার নাই, মাথার ধর, বাইপাসে কাটা নাই, মাথার ধর,
আরে বাই মাছে কাটা নাই,
বাইং মাছে কাটা থাকে না। দে লাইটার দে, লাইটার দে।
মাথার ধর। হ্যাঁ হয়েছে, সাবাস। ভাই একটা পুরি বেশি বলতো।
হেভি শক্তিশালী।
হ্যাঁ
এই আস্তে আস্তে আস্তে, ওই নিচে নেমো না, ওইটা ওইটা উপরে ওইটা স্লিপ কাটা পরে দেবো, ওইটা লই আয় যা।
মাছটা মাছটা চলে যাবো কিন্তু, সুইটা দেবো।
লো না কোনা কাটা ওই যাবো, ঢুকা দে, ঢুকা দে, ঢুকা দে, ঢুকা দে।
আরে ওহিন ওহিন দে পরে দেবো, বাড়ি মেরে কিন্তু পরে দেবো বুঝিস। যা না আরো পুঁটি মাছ আছে, মাছের জায়গা তো ওইটা, ওইটা লই আয়, দে লাইটার দে।
যা যা সামনে যা, মাছের ধরা।
কি কি মাছ পাইছি আমরা দেখি। কি কি মাছ পাইছেন মাসুদ ভাই? ও ভালোই বড় বড়।
বড়টা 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 ইয়া মিঠা মাছ না, নলা নলা।
বড়টা কি মাছ? বড়টা মিরকা মাছ, নলা।
হ্যাঁ,
ও যাক, ভালোই মাছ পাইছেন আজকে। সকালে কয়টার সময় আইছেন?
সকালে না দুপুরে আইছি।
দুপুরে আইছেন?
হ্যাঁ।
ও যাক, আজকে ভালোই মাছ পাইছে।
ট্যাংরা আছে এনে, দেশি ট্যাংরা শিং আছে।
আর কে আইছে? টিস্যু কই? টিস্যু?
আইন ভাই, আপনারা আরেকটা মাছ দেখাই ভাই, আরেকটা মাছ আছে, আসেন।
এই দিছো
আর এটা কি বড় মাছ?
বড় মাছ বলতে
ভাই কি কি মাছ পাইছে রে?
আমি মাছ পাইছি, খাওয়ার মাছ পাইছি আমি অনেক।
ওদিকে গেলে ভালো হইব, করে দিকে গিয়া।
খাওয়ার মাছ ভাই, কচু কেটে নিছেন না?
আমি তো মাছ ধরতেই পারি নাই মিয়া, মাছ তো কড়াই ছুটে গেল। মাছ ধরার
উনি তো ভালো মাছ
জাতি মাছ
মন
পাইছে, তোরা কি ভাই স্যার ক্যামেরা ক্যামেরার ভিতরে ঢুকো।
মোটামুটি ভালো জাতি মাছ পাইছে।
উনি তো ভালো মাছ পাইছে, তোরা কি মাছ পাইলি রে বেটা? কখন থেকে নামছেন আপনি?
যাক, যার যার এই যে।
সকাল থেকে।
ভাই সকাল থেকে আছে, ভাই তো বেশি পাইবই, ওরা আইছে দুপুরের পরে।
হুম,
আমরা মাত্র আসছি, আমরা আসার সাথে সাথে একটা বাইম মাছ পাইছি বড়। হ্যাঁ, আর ওরা আসছে দুপুরে। দুপুর থেকে আসার পরে যে মাছ পাইছে এটা তো দেখাইলামই আপনাদের। সিরাজনগর খেয়াঘাট পাইলটের বাড়ির পাশ থেকে আমরা নদীর পাড়ে মাছ ধরতে আসছি। এই যে
হ্যাঁ,
আমাদের প্রফেশনাল, কি প্রফেশনাল বড়শিম্যান,
বড়শি ম্যান। হ্যাঁ, আমি হচ্ছে প্রফেশনাল বড়শি ম্যান, মাছ ধরতেছি। তো সেটা এটা এটা আদার লাগাবো। হ্যাঁ হ্যাঁ,
বড়শিতে কিভাবে আদার লাগায় আমরা দেখি একটু।
আরে মাছ পাইছে, অনেক মাছ পাইছে। তোমার বড় একটা বাইং মাছ পাইছে, তারপর হচ্ছে যে একটা কোরাল মাছ পাইছে, তারপর
এটা কি আদার? চিংড়ি।
চিংড়ি
হচ্ছে একটা রুই মাছ পাইছে, পুঁটি মাছ পাইছে। রে
তো চিংড়ি মাছ, চিংড়ি মাছ হলো মাছের আধার।
চিংড়ি হলো ইয়া মাছ খাইব,
বড়শিতে গাঁথা হচ্ছে। কি কি মাছ খাইবো এটা?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ট্যাংরা মাছ,
ট্যাংরা মাছ। আর কি মাছ?
তারপর ইয়া ওই বাইম।
বাইম।
আরো আদার বর। আচ্ছা
বড়শি ফেলা হলো নদীতে, এবার অপেক্ষা মাছের, মাছ কখন টোপ গিলবে আর আমরা টান দিয়ে মাছটা উঠাবো।
হ্যাঁ, আমরা এখন মাছ ধরতেছি।
এই
আমি মোবাইল
খাইতেছে খাইতেছে খাইতেছে, টান দে। খাই হেলাইছে, খাই হেলাইছে রে, খাই হেলাইছে একটা।
এই ভাই আসতে খাইয়ে।